শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস? আম্মু, জুতা পরার সময় ডান পায়েরটা পরতে হয়। আম্মু, খোলার সময় বাম পায়েরটা খুলতে হয়। শিষ্টাচার। আম্মু, ডান হাতে গিলাস ধরে পানি পান করতে হয়, বাম হাতে শয়তান ধরে। শিষ্টাচার। আম্মু, বিছানে শোয়ার সময় ডান কাতে শুইতে হয়, দোয়া পড়ে। শিষ্টাচার। আম্মু, বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকতে হয়। শিষ্টাচার। আম্মু, রাস্তায় হাঁটলে মেয়ে মানুষ এক পাশ দিয়ে হাঁটতে হয়। শিষ্টাচার। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে, এই জন্য আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি, তার চেয়ে বড় বিবাহ করেছি। বলো তো, তোমার মাথায় ছাতা চুল আছে, এটা কোন শিষ্টাচার? এখন বলো দেখি যে আমার মা আছে। তোমার একটা ছোট ভাই আছে, এখন তোমার মায়ের কোলে আছে, তার প্যান্টটা টাকানোর নিচে আছে, তোমার মা রোজ পরিষ্কার করে এবং তার পরনে দেয় রোজ। বলো যে এটা আমার মা, এটা তোমার মা না, এটা তোমার খালা, এই কথাই ঠিক। আমি ভুল বলিনি বেটা, আমাকে কথা ফেরত নেওয়া লাগে না, তবে মানুষ। দুই, তুয়াল্লে মোহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। আম্মু, জোহরের সালাত 4 রেখাত ফরজ পড়তে হয়, আগে 4 রেখাত সুন্নাত পড়তে হয়, পরে 2 রেখাত সুন্নাত পড়তে হয়, তাহলে জান্নাতে ঘর বানানো হয়। আম্মু, জোহরের আগে 4 পরে 4, 8 রেখাত সুন্নাত পড়লে আম্মু জাহান্নাম হারাম হয়ে যায়। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। তিন, ও তুরাজ্জল হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে পরিপাটি করে রাখতে পারে। মাকে বাচ্চার চুল পরিপাটি করে রাখতে হবে। তোমার মাথায় ছাতা চুল আছে ইহুদি খ্রিস্টানদের, ব্রাজিলের, আর্জেন্টিনার, বলো তোমার মা আছে? হ্যাঁ, বলো যে হ্যাঁ আছে। বলো দেখি বেটা কিভাবে তুমি বলতে পারো। তুমি যদি বলো তাহলে এখন তুমি মুনাফেক। তোমার মাথায় ছাতা চুল আছে আর তুমি বলছো আমার মা আছে। তোমাকে আগে খালা বলতে হবে, না হয় সৎমা বলতে হবে। তোমার মা এটা এ কথাই ঠিক, কিন্তু তুমি দেখো তোমার মা তোমার সাথে কি আচরণ করেছে। চার, তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। তোমার মা তোমাদের উপরে পাহারাদার, তোমার মা তোমাদের জন্য পাহারাদার, তোমার মা তোমাদের জন্য পাহারাদার। এটা গোবিন্দগঞ্জ মানে আব্দুর রাজ্জাক সাহেব গোবিন্দগঞ্জ মানে কি বলতে চাইলেন বলেন তো দেখি। গোবিন্দগঞ্জ মানে হলো এই যে জামাই এসেছে তো যুবতী বেটিকে বলছে তোর দুলা ভাইকে পান দিয়াই। আরে একটা তো দিয়েছেন বিবাহ সূত্রে, এটাকে আপনার ফিরিয়ে দিচ্ছেন কেন?
এইটা কি শিষ্টাচার? এইটা বাচ্চাকে লালন পালন করা কি বলেন আপনি? এই ছেলে, কি বলো তুমি? হয় তোমার বাপ মোনাফেক, না তোমার মা মোনাফেক। ধর্মকে তোমার বাপ পাগল পেয়েছে, তোমার মা পাগল পেয়েছে। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, নীতির নাম মা। পাগলিও বাচ্চা প্রসাব করাতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ পান করাতে পারে, কিন্তু পাগলির সামনে যখন তার বাচ্চা বাম হাতে পানি খায়, তখন পাগলি বলতে পারে না, ছি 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 ছি, আম্মু আম্মু আম্মু, ডান হাতে ধরো আম্মু, ডান হাতে ধরো, এই কথা পাগলি বলতে পারে না। তোমার মাও বলে না। তাহলে বলো তো, পাগলি এবং তোমার মায়ের মধ্যে পার্থক্য কি? এটা গোবিন্দগঞ্জ, মানে কি বলতে চাইলেন আব্দুর রাজ্জাক সাহেব? ওইদিকে একটা ঘর, এইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। বাড়িতে ঢুকলে সবই ফাঁকা, কোনটা যে বাহির দরজা বুঝতে পারলাম না, কোনখানে সালাম দিয়ে ঢুকবে গো? বাড়িতে একটা দরজা লাগবে, সবই যে ফাঁকা, তো সালাম দিবে কোথায়? আব্দুর রাজ্জাক সাহেব, সবটা বাড়ি এটা নয়। হ্যাঁ, আমি বুঝলাম সবটা এটা নয়, তো প্রায় এরকম। তাহলে এটা কেমন জীবন? তোমার মা না, এটা তোমার খালা, আমি বুঝতে ভুল করিনি। তোমার মার জন্য চারটে জিনিস লাগে। এক, ভুলে গেছো, শিষ্টাচার। দুই, বিদ্যা। তিন, চিরুনি। চার, পাহারাদার। আমি বলিনি এই কথা, আমি বলেছি? আমি বলিনি। আল্লাহ নবী বলেছেন তোমার মা এ বাড়িতে পাহারাদার। তোমার মা তোমার জন্য, তোমার বোনের জন্য পাহারাদার। এখন তোমার বোন তোমার মায়ের পাশে দাঁড়িয়ে আছে, মাথায় কাপড় নাই, ও ক্লাস 10-এ পড়ে। বলো যে আমার মা পাহারাদার, বলো দেখি কেমনে বলো তুমি। তোমার মা এখন তোমার বোন পাশে দাঁড়িয়ে আছে, তার মাথায় কাপড় নেই, ক্লাস 10-এ পড়ে, তুমি কি করে বলতে পারো যে আমার মা পাহারাদার? এনারা সমাজের দায়িত্বশীল, সমাজের দায়িত্ব পালন করে। এনাদের বাড়িতে একটা পাহারাদার আছে, 8 ঘন্টা করে ডিউটি দেয়। তো সকালে শুনেছেন যে পাহারাদার আধা ঘন্টা ঘুমিয়েছিল, তখন সকালে বলবেন বেতন দিয়ে, তুই যা রে, তোকে দিয়ে হবে না, যে ঘুমায় এমন পাহারাদার আমি রাখবো না। তাহলে তোমার মাকে এখন তোমার বাপকে বলতে হবে তোমার দেওয়ার হলো না, তুমি যাও। আমি এ কথা বলিনি, আমি বলেছি? আমি বলিনি। আল্লাহ নবী বলেছেন যে তোমার মা পাহারাদার। এখন তোমার বাপ যদি তাকে রাখে সারাদিন ঘুমানোর পরেও পাহারাদার, তো সেটা তোমাদের ব্যাপার। মানে আগেই জাহান্নামে চলে যায় না, মরতে সুযোগ দাও।